আজকে সকালে বিছনাটা ছেলে গুছাচ্ছে আর আমি ওদিকে অন্য কাজগুলো করছি। কেন বলো, আজকে আমার কাজে যাওয়ার খুব তাড়া আছে। যে কাজের ছেলেটা আছে সে আজকে তাড়াতাড়ি বাড়ি যাবে সেই কারণে। আর প্রচুর পরিমাণে গরম পড়েছে, বলছে দিদি তুমি তাড়াতাড়ি আসো, ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। রান্না নেই কিন্তু অনেক কাজ আছে। বিছনা চাদর তুলে পাল্টে দিলাম, ছেলে আমি দুজন মিলে ধরে। আর এখানে ছেলে বিছনাটা গোছাচ্ছে। এবার বাড়িতে কুলো আসবে, সে কুলোর সব জোগাড়জাটি করে রেখে যাব। আর এই যে ভাত করে রেখেছি কালকে, এখন ছেলের জন্য শুকনো ভাত দিয়ে যাচ্ছি, আলু সেদ্ধ শুকনো লঙ্কা ভাজা এগুলো দিয়ে যাব। বাকি ভাতগুলোতে জল দিয়ে যাব। তাই বলছি বাবা তুই কতটা ভাত খাবি দেখ। অনেক সময় হয় ও ভাত মেখে রাখে, সেটা হয়তো আমি খেয়ে নিই, কিন্তু আজকে তো আমি বাড়ি থাকবো না, আজকে কখন আসবো তাও নিজে জানি না। সেই কারণে আমি বললাম আমি যদি খাই এসে আমি জল দেওয়া ভাত খাবো। তো গামলা করে পরিষ্কার জল নিয়ে চলে এসেছি আজকে। এটা তো যেহেতু শীতলা মায়ের প্রসাদ বলে, আমরা প্রসাদই বলি, সেহেতু ভালো জল দিতে হয়, কোনো ছোঁয়াছুঁয়ি ঠেকাঠেকি এগুলো কিছু আমরা খাই না। সেই কারণে দেখো ভাতে পরিষ্কার কল থেকে জল এনে ভাতের মধ্যে জল দিয়ে দিলাম। ভাতটা একটু শক্তই করেছিলাম যাতে ভাতটা দুপুর অবধি যাতে শক্ত থাকে, জলে থাকলে কেমন থাকবে সেই কারণে শক্ত। আমি তবে ভাত খাবো না, আমার ভাত দেখলে ভাত খেতে ইচ্ছা করে, ভাত প্রিয় মানুষ আমি, কিন্তু খেয়ে যাব দুটো মুড়ি, জলমুড়ি খেয়ে চলে যাব। খুব তাড়াতাড়ি আছে আমার, কেন বলো তো জলমুড়ি খেয়ে চলে যাব, এই জন্যে জলমুড়ি খেয়ে যাব। ভাত খেলে আমি আর হাঁটতে পারবো না, পেট ফেট ফুলে আসে আমার, তখন না ভীষণ কষ্ট হয়, ভাত খেয়ে আমি আর কিছু করতে পারি না। বোতলে জল ভরবো ভাবলাম, তো ছেলে বললে মা তুমি রাখো, আমি কল থেকে তোমার ঠান্ডা জল ভরে এনে দিচ্ছি, কারণ এই জলটা নিতে নিতেই তোমার কিন্তু গরম হয়ে যাবে।
সকাল, সবাই কেমন আছো? শিবানীর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ভিডিওটা ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আবার সকালবেলা এখন 8টা বাজে, তুখার রোদ উঠেছে, বেরিয়ে চলে যাচ্ছি এখন কাজে। দাঁড়িয়ে আছে, ফোন করছে। একটু জল মুড়ি খেলাম, তাও মনে হয় দমটা যেন বেরিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর যেহেতু আজকে আমাদের এখানে শীতলা পুজো, শীতলা পুজোর তোমাদের দেখালাম, দেখানো হলো না। বাড়িতে কুলো আসবে, সব জোগাড় করে দিয়ে আসলাম ছেলেকে, চাল টাল সব কিছু। আর হচ্ছে কি বলে, কুলো আসবে সেহেতু চাল টাল সব কিছু জোগাড় করে দিলাম। আর একটা কথা হচ্ছে যেটা ভুলেই যাচ্ছি, আমি দুটো জলমুড়ি খেলাম, ভাত ফাতে জল দিলাম, দিয়ে টিয়ে সব কাজ সেরে বেরোলাম। যেহেতু কাজে বেরোতে হচ্ছে না, কি বলছি বুঝতে পারছি না, গরমে ছাতা খাটাবো, প্রচুর কষ্ট হচ্ছে। তো চলো সাথে থাকো, যাই, ওখানে সব দাঁড়িয়ে আছে আমার জন্য।
ছেলেটা সামনে গাড়ি চালিয়ে যাচ্ছে আর আমাকে খুব স্পিডে ওর সঙ্গে তাল মিলিয়ে হেঁটে যেতে হচ্ছে আমাকে।
আর ঘাম চুয়ে পড়ছে দেখো এখনই সকালবেলা, যা অবস্থা, ও হাঁটতে হাঁটতে আমার জীবনটা করে বেরিয়ে যাচ্ছে।
এখন 12:30 বাজে, বুঝেছো? আমি আর পারছি না, ভাবলাম আজকে টোটো করে বাড়ি যাই। কেন বলো তো, প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, মাথা ফাথা ধরে নিয়েছে, শুধু বমি বমি পাচ্ছে আমার, জানো।
টাকাটা মানে বসে কখন থেকে হিসাব করছি, হিসাব মেলাতে পারছি না। কেন বলো তো, টাকাটা আর নিয়ে এই যে বরের জন্য ওষুধ কিনেছি এই টাকা থেকে বার করে, আর আমি না মানে দিয়েছি এখানে ঘর থেকে বার করে 500 টাকা, খুচরো কত টাকা নিয়েছি সেটা আমার মাথায় ছিল না, ওই জন্য হিসাব কিছুতেই মেলাতে পারছি না। ওই দিকের ওয়ার্ড কাল অবধি কাজ করেছি 131টা বাড়ি, আজকে 60-61টা বাড়ি। তারও বাড়ি করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আমার আজকে ভিডিওর কাজ একটুও হয়নি, আর ছেলেটা বলছে দিদি এই রোদ্দুরে পাচ্ছি না, ও তো সে 10টা 10:30 বাজে তখনই চলে গেছে, আমি একা একা ঘুরে ঘুরে ওইদিকে সব নিলাম। আর হচ্ছে কি বলতো যে মানে কি বলবো, ওই এত রোদ্দুর, এত গরম, মানে গরমে পেরে ওঠার মতো না, মানে স্ট্রোক হয়ে যাবে এরকম ব্যাপার। আমি তো টোটো করে আসলাম, হেঁটে আসিনি। তারপরে হচ্ছে মানুষের বাড়ি গেলে মানুষ যা করে ব্যবহার, মনে হয় জানি আমরা মানে কোন প্রাণী থেকে জন্তু জানোয়ারের মতন উঠে এসেছি এরকম ব্যাপার। সেই জন্য পয়সার হিসাবটা করলাম, ছেলে ফোনে ক্যালকুলেটার মারলো আর আমি হিসাব করলাম, আগে পাকা হিসাব করলাম। একটা লোক বাড়িতে এরকম মুড়িয়ে টাকা আমাকে একটা 50 টাকা নোট দিয়েছে, তোমাদের না দেখালে বিশ্বাস করবে না, টাকাটা পুরো ইঁদুরে খাওয়া, জানো। ওই টাকাটা যদি ওরা না নেয়, ওই টাকাটা আমাকেই গচ্ছা দিতে হবে। তো সমস্ত পয়সা এখানে হিসাব রাখি, হিসাব করে, কেন বলো তো, একটা টাকা যদি কম হয় আমার নিজের কার্ড থেকে দিতে হবে, এমনিতে পয়সা তো বেশি না তোমরা জানো। সেই জন্য সব বিলগুলো দেখে দেখে নিয়ে টাকার হিসাবটা মিলালাম যে কত কি আছে, কোনটা কত কি হচ্ছে। আর প্রচুর প্রচুর গরম, মাথাটা আমার একবারে টন টন করে ধরে নিয়েছে, গরমের চোটে আমি আর থাকতে পারছি না, বুঝেছো। আর এই পয়সাগুলো আমার ঘরের পয়সা, ঘর থেকে নিয়ে এই কাজ করছি তো কী আছে, খুচরো যত পয়সা আমার ঘর থেকে দিতে হচ্ছে, এগুলো সব আমার ঘরের পয়সা, বুঝেছো। তাই জন্যে আগে এসে পয়সা বার করে এখানে পয়সা দিয়ে দেখো যে পয়সা মিলিয়ে রাখলাম, তারপরে কোনো কথা। পয়সা না মিলালেই মানে 19-20 হলেই তো একদম পুরো গচ্ছা চলে যাবে। কালকে দেখি আমার ছেলেটা বলছে বেরোতে, দেখা যাক কালকে বেরোচ্ছি কি বেরোই না। শরীরটা দেয় না, দিচ্ছে না, ঘুম পেয়ে যাচ্ছে, শরীর কেমন করছে, মাথা ঘোরাচ্ছে, অসহ্য একেবারে। তো চলো, এখনও কিছু খাইনি, সকালে একটু জলমুড়ি খেয়ে গেছি। আজকে তো রান্নাবান্নার পাট নেই, মাও আসেনি, মায়েরও শরীরটা কেমন করছে বললো। মা বললো, আমি ফোন করেছিলাম, যেহেতু ঠাকুরকে পুজো দিয়ে যাইনি সেই জন্য আমার ছেলেকে ফোন করে বললাম, মানে ভেবেছিলাম ছেলের সাথে কথা বলবো যে একটু প্রসাদ কিনে নিয়ে এসে, গেলাসে পয়সা আছে, আমার ছেলে তো অত পয়সা কড়ির খোঁজ নেয় না, গেলাসে পয়সা আছে বাবা তুই একটু পয়সা প্রসাদ পুজো দে। তো মাও আজকে আসেনি, সেই জন্যে আমি নিজেই আবার বাড়ি আসলাম তাড়াতাড়ি করে, নাহলে আর কটা বাড়ি হয়তো কালেকশন করতাম, আমি তাড়াতাড়ি চলে এসেছি। চলে এসে আমি যাক পরে তুলবো গিয়ে পয়সা আবার, ওই জন্য আর যাইনি। দেখি কাল যাবো মনে হয়, কাল পরশু করে বাকিটা কমপ্লিট করে দেবো। কমপ্লিট করলে হয়ে যাবে, আমিও বাঁচি তাহলে, আমারও মাথা ব্যথা যন্ত্রণায় আমারও আর নিচ্ছে না জানো তো। চলো তোমরা সাথে থাকো, আর আমি তখন দুটো ভাত খাই, পেটের মধ্যে একদম ইঁদুরে গোল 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 করে গুলাচ্ছে আমার। কেন আজ যেহেতু শীতলা পুজো নিরামিষ, সে রাস্তায় একটা কিছু কিনে খাওয়া সেও উপায় নেই, ওই কারণে। আর পাউরুটি ফাউরুটি খাই না, কেন এত রোদ্দুরে ঘুরি তো, যদি গ্যাস হয়, এমনিতেই রোদ্দুরে ঘুরে আমার এইগুলো যন্ত্রণা করছে, পেট আমার শক্ত হয়ে যাচ্ছে। জল বোতল নিয়ে যাচ্ছি, লোকে জল দিচ্ছে, অনেক জল খাচ্ছি, কিন্তু তাও ওরম হচ্ছে, জানি না কেন। তো চলো এখন ভিডিওর কাজ করবো, দুটো ভাত খাবো, শর্ট করবো, অনেক কাজ বাকি আছে, ওগুলো সেরে নিই, তারপর আবার আসছি। এই পয়সাটা একটু তুলে।
ভেবেছিলাম কালকে কাজে বেরোবো না, কিন্তু ছেলেটা বলল যে দিদি আমি গরমে পাচ্ছি না, আমি বাড়ি চলে যাচ্ছি, কালকে রবিবার আছে, কালকে সকাল সকাল একটু বেরোবো, তুমিও বেরিও। সেই কারণে এই যে এগুলো যে তুলেছিলাম এগুলো তো কাছাকাছি কালকে আর হবে না, সেই জন্য জল পড়ছে, বললাম যাকগে রোদ্দুরও আছে তুখার, চলো এগুলো কেচে দেওয়া যাক। কালকে যদি কাজে বেরোই তাহলে এগুলো কি করে কাচবো বলো? এসে আবার রান্না, রবিবারে বাজার, আবার মাছ আনতে যে দেওয়ার আছে, মাছ টাছ আলু ফালু সবই বাড়ন্ত, ওগুলো সব আনার আছে, অনেক কাজ পড়ে আছে। সেই কারণে এগুলো ছেলেকে বললাম বাবা দে আমি কেচে নিই। এই টানা রোদ্দুরে ছেলে বললো এই রোদ্দুর থেকে এসে আবার এই রোদ্দুরে বসে তুমি কাচছো, তোমার তো শরীর খারাপ করবে। সত্যি আমার শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, খিদেতে পেটটা একবারে জ্বালা জ্বালা দিচ্ছে, মানে মাথাটা ঘোরাচ্ছে। তো ভাবলাম ভাত খেয়ে নিই, কিন্তু আমি যে খেয়ে কোনো কাজ করতে পারি না, সেই জন্য আর ভাত খেলাম না। ওই জন্য বললাম আগে কাজ করে নিই তারপরে। আমার চুড়িদারগুলো, চুড়িদার জামা কাপড় স্টুলগুলো সব জলে ধুয়ে দিয়েছি, আর বাকিগুলো হচ্ছে সব মানে কাচবো, কেচে দিয়ে তারপরে মেলবো। আর রোদ্দুরটা এতটাই তুখার আছে যে মেলার কিন্তু 1 ঘন্টা আধ ঘন্টার মধ্যেই সব শুকিয়ে যাবে। আর সব ধপ ধপ করে কেচে নিচ্ছি। আর জামা কাপড়গুলো মানে চাদর বালিশের ঢাকনা এগুলো আমি একটু আছাড় না মারলে আমার ঠিক পরিষ্কার হয় না, সেই জন্য এগুলো আছাড় মেরে সুন্দর করে কেচে দিচ্ছি। আর এই রোদ্দুরে না মাথাটা আজকে যা ধরবে, কিন্তু এত বিছনা গরম, ভাবলাম পান্তা ভাত খেয়ে একটা ঘুম টানা ঘুম দেবো, কিন্তু বিছনাপত্র ঘরে ঢুকে দেখি এতটাই গরম, এতটাই গরম কি বলবো। তার মধ্যে টাকার হিসাবটা পাচ্ছিলাম না, ওটা একটু চিন্তা নিয়েছি মাথায়, মাথাটা বিশাল ধরে গেছে, প্রচুর ধরেছে। টাকাটার হিসাব দেখো কোথায় যাবে টাকার হিসাব, আমি তো আর টাকা ওখান থেকে নিই না। ওই যে বরের ওষুধ এনেছি ওই জায়গাটায় ভুলে গেছি, ভুলে যাওয়ার জন্যে আমাকে কত মাসুল দিতে হতো বলো। হ্যাঁ পরে হয়তো মনে পড়লে হয়ে যেত, একই ব্যাপার, ঘর থেকে দিতে হলেও তো সেই দিতেই হবে, ওষুধ তো আমাকে কিনতেই হবে, তাই না?
কখন থেকে বলছি ভাত খাবো ভাত খাবো, আর ভাত খাওয়া হচ্ছে না জানো। জামা প্যান্ট কাচতে গেলাম, জামা প্যান্ট কাচলাম। কালকে ভেবেছিলাম থাকবো জামা প্যান্ট কাচবো, তো কালকে আর বাড়ি থাকা হবে না, কালকে আবার বেরোতে হবে, সেজন্য ভাত নিয়ে বসে পড়েছি খেয়ে। আর ছেলে বলছে ছেলের খিদে নেই, সব মানে সকালে ভাত দিয়ে গেছিলাম, ও দেরি করে খেয়েছে মনে হয়। তো বর আসলে যদি খিদে পায় বাবা ছেলে একসাথে খাবে। আর সকালে সেই দুটো জল ভাত খেয়েছে, আর এত খেটেছি তো অনেক খিদে পেয়ে গেছে, ওই জন্য 2টো বেজে গেছে, এখন 2:30 বাজতে আমি তাহলে খেয়ে নিই, বর আসবে একটু দেরিতে, সবাই তো জল দেওয়া ভাত খাবে, আলু সেদ্ধ জল দেওয়া। আমি বড়া ভাজা করিনি জান, কালকে অনেকে বড়া ভাজা করেছে, আমি আর করিনি, কালকে আমার অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। তো চলো এই কটা ভাত খেয়ে নিয়ে একটুখানি ভিডিও এডিট করে, আজকে ভিডিও এখনও পোস্ট করতে পারিনি, এডিট টেডিট করে সব কিছু করে পোস্ট করে দিয়ে একটু শোবো, শুয়ে তারপর উঠবো। আবার তো কারেন্টের কোনো ভরসা নেই, কখন চলে যাবে শুতেই পারবো না। আবার পুজোর প্রসাদ আনতে যাবো, ছেলের বিকালে পড়া আছে, ছেলে পড়তে যাবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আমি খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে নিয়েছি। আর বর ফোন করলাম, বর বললো দেরি করে আসবে। ছেলেও বললো মা এখন খাবো না, ছেলের বিকালে পড়া আছে। তাই জন্য বললাম তাহলে যাকগে, আমি হচ্ছে তাহলে একটু খেয়েছি যখন শুয়ে পড়ি। তা ভিডিও সেভ করে এখন আপলোড দেবো, তারপরে শোবো। এই দেখো গালে দেখো, এখানে দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে, মনে হচ্ছে স্কিন কালো হয়ে যাচ্ছে। রোদ্দুরে ঘুরে ঘুরে আমার মুখটা পুরো কালো হয়ে গেছে। কাজ থেকে এসে জামা প্যান্ট কেচে পান্তা ভাত খেয়ে বেশ ভালো লাগছে, কিন্তু আজকে মনে হচ্ছে গরমটা একটু খুব বেশি, একটু বেশি না খুব বেশি, এত গরম বেশি যে বসা যাচ্ছে না এক সেকেন্ড এক মিনিটও ভাল লাগছে না, জানো তো, প্রচুর গরম। তো তোমাদের ওখানে কার ওখানে কতটা গরম তোমরা একটু কমেন্ট করো তো, আমি একটু জানতে চাই। তো চলো সাথে থাকো।
এই দেখো, আর ছেলে করে দিচ্ছে নুন চিনির জল বরকে। আর বর প্রচণ্ড দেরি করে এসছে, এখন 3:45 বাজে। আর হচ্ছে কেন বলো তো, আর যেদিনকার গরম বেশি থাকে না সেদিন বরের কাজও বেশি থাকে। ফোন করেছিলাম, বললো আজকে আমার আসতে দেরি হবে। সে 3:45-র সময় আসলো। আজকে দই খাওয়া যাবে না, সেই জন্যে ছেলে নুন চিনি গুলে দিল। তারপরে বরকে বললাম তুমি কি ভাত নিয়ে খেয়ে নেবে না আমি উঠে দেবো? বর বললো না তুমি শোও, তুমিও তো গরম থেকে এসছো, তা আমি নিয়ে নিচ্ছি, পান্তা ভাতই তো খাবো। তবে ছেলে দুপুরে ভাত খায়নি জানো তো, সেই যে সকালে ভাত দিয়ে গেছিলাম, খেয়ে বলছে আমার পেট ভার হয়ে আছে। আমি আমার বরকে বললাম ও পড়তে যাবে, 5:30 থেকে পড়া আছে, তার মানে 5টা 10-15-তে বাড়ি থেকে বেরিয়ে যাবে। আস্তে আস্তে রাত্রির প্রায় 9টা বেজে যাবে, মাঝখানে কি খাবে বলো তো? ওই একদিন সপ্তাহের পড়া থাকে তো, অনেকটা সময় ধরে পড়ায়। তাই বললাম বরকে তুমি আলু মাখো বেশি করে, ওকে দুগাল ভাত খাইয়ে দাও, খাইয়ে দিলে কিন্তু ও খেয়ে নেবে, কিন্তু নিজের হাতে দিলে আর মোটেই খাবে না। সেই কারণে বর জিজ্ঞাসা করছে, আমাকেও বললাম না না আমি খাবো না, আমি খেয়েছি, তবে শুতে নিয়েছি, ঘুম চোখে আসলেও ঘুম হচ্ছে না, এতটাই বিছনাপত্র গরম। ভাতগুলো দেখতে পাচ্ছ একদম কিন্তু গোটা গোটা, একদম পুরো শটা শটা ভাত আছে। আর দেখতে পাচ্ছি আজকে অনেকটা ভাত থেকে যাবে, ছেলে খায়নি। আর ছেলে যদি খেত তাহলে আমি বিকালে অল্প একটু খেতাম, তাহলে হয়ে যেত। ছেলে আজকে একদমই ভাত খায়নি, অল্প একটু ভাত খাবে। আর পান্তা ভাত বড় বেশি খায় না, সেই জন্য অনেকটা ভাত আছে। রাতে আমি আর ছেলে মিলে, ছেলে বললো মা চিন্তা করো না, রাতে তুমি আর আমি খেয়ে নিয়ে টানা ঘুম দেবো। তবে পান্তা ভাত খেলে কিন্তু দারুণ ঘুম হয়। তবে এই পান্তা ভাতটা কিন্তু এরপরে রাত্রিবেলা টক হয়ে যাবে। ওই দেখো ছেলেকে বাবা খাইয়ে দিচ্ছে। বাবা ছেলের এত ভালো বন্ধু যে তোমাদের কি বলবো। লোকে বলে ছেলেরা মায়ের কষ্ট বোঝে, কিন্তু আমার ছেলে জানো তো, ওই দেখো আলু সেদ্ধটা আমার বর দেয়নি বলে বলছে তুই হাত দিয়ে নে, বলছে না তুমি দাও, আমি হাত লাগাবো না। ওই জন্য ওর বাবাকে বলছে কি গো তুমি আমাকে আলু দেবে না শুধু ভাত দিচ্ছ? হ্যাঁ, সেই নিয়ে আমাদের একটা হাসাহাসি চলছিল। কিন্তু আমাদের এখানে ওই মন্দিরের পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে।
গান হচ্ছে। কুলো বেরিয়েছিল, ছেলে আবার কুলোতে সব কিছু আমি গুছিয়ে রেখে গেছিলাম, সেগুলো সব দিয়ে দিয়েছে। এখন পুজো হচ্ছে প্রসাদ। তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, পুজোর না সন্দেশ প্রসাদটা দিয়েই যায়নি ছেলে বাড়িতে। আমি ওই জন্য আরও তাড়াতাড়ি আসলাম, নাহলে ভেবেছিলাম ওই ওয়ার্ডটা পুরো কমপ্লিট করে নেবো। তারপর বাড়িতে এসে ছেলেকে বললাম, বাবা দেখ তো প্রসাদ এখনও পুজো নিচ্ছে। তখন আমি যে যখন এসেছি ছেলে বললো হ্যাঁ মা নিচ্ছে। সেই কারণে বললাম যা বাবা একটু দৌড়ে গিয়ে একটু সাইকেল করে গিয়ে সন্দেশ কিনে নিয়ে পুজো দিয়ে আয়। খেয়ে দিয়ে একটু গা গড়া দিয়েছি, ছেলে পড়তে যাবে, বললাম বাবা একটু প্রসাদ নিয়ে আয়। তো এই শীতলা মায়ের একটু চন্দ্রমিত্র আর এই যে প্রসাদ পুজো দিয়েছে, বাচ্চা মানুষ যা সন্দেশ পেরেছে তাই নিয়ে এসছে। এখানে ছেলেকে বললাম বাবাকে চন্দ্রমিত্র খা তারপর প্রসাদ খা। ওকে দুটো সন্দেশ দিয়ে দিলাম আর চন্দ্রমিত্র দিলাম, দেবো মাদের বাড়ি। আমি একটু চন্দ্রমিত্র নিলাম, একটুখানি সন্দেশ মুখে নিলাম। বর বললো এখন খাবো না, খাবো পরে। তাই বললাম তাহলে একটু দিয়ে তোর বাবা খাবে, একটু তোর দিদিনদের জন্য রাখ। তো মার বাড়িতে নিয়ে যাবো একটু চন্দ্রমিত্র একটু প্রসাদ, প্রত্যেকবারই দিই, কেন মারা একটু ওইখান থেকে এসে কম দিতে পারে, মানে কম পুজো দিতে পারে। বাবা এতদিন অসুস্থ ছিল, বাবাকেও দিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি প্রসাদটা দিতে। প্রসাদ দিয়ে আসি মাকে, মাকে দেবো, ভাইকে, ভাইয়ের বউদের দেবো, কেন ওরা তো পুজো দিতে পারবে না, দুই ঘরে দেবো। আর এই যে বাচ্চাদের মুখে প্রসাদ দিয়ে দিয়েছে, আর ও কত আনন্দে দেখো নাচছে, বলছে পিসি আরও আরও আনবে তুমি। বললাম ঠিক আছে বাবা, এটা তো প্রসাদ, এটা খা অল্প করে, এরপরে তোর জন্য আরও আনবো। ওই যে দেখো আমাকে মুখ খুলে দেখাচ্ছে যে দেখো আমি কি খাচ্ছি পিসি। প্রসাদটা আমার খুব মানে সন্দেশটা আমার খুব ভালো লেগেছে। তো চলো ওদের প্রসাদ দিয়ে দিয়েছি, ছেলে আসেনি, ছেলে গেছে, ছেলে পড়তে গেছে, আমি আর বর এসেছি, দুজন মিলে বাড়িও চলে এসেছি। তারপর ছেলেকে পেলাম, ছেলেও আমাদের রাস্তায় দেখা হয়ে গেছিলো। তারপরে নিলাম, এত খিদে পেয়েছে, বাপের বাড়ি গিয়ে তো কিছু খাই না, সেই দুপুরে তো সেই 2টো নাগাদ ভাত খেয়েছিলাম, এখন 9টা বাজে। তো ছেলে বলছে তুমি এখন যদি ঝুরি ভাজা মুড়ি খাও রাতে ভাত খাবে? তো তোর বাবা বলছে যে না, যে খাক না, খিদে পেয়েছে খাক। তার জন্য আমি একটু ঝুরি ভাজা মুড়ি নিয়ে নিয়েছি। তো চলো ওটা খেয়ে নেওয়া যাক।
ছেলে গেছিলো পড়তে, ছেলে ছিল না। আর হচ্ছে আমি গেছিলাম বাপের বাড়ি, তার কারণ হচ্ছে মারা তো পুজো দিতে পারবে না। তার আগে দেখাই ছেলে, আমি মুড়ি ঝুরি ভাজা খেলাম আর ছেলে শুধু ঝুরি ভাজা খাচ্ছে। আর সে মারা তো আজকে পুজো আমাদের এই পাড়া ও পাড়া দু পাড়াতেই পুজো হয়েছে। মারা তো পুজো দিতে পারবে না, সেই কারণে যেহেতু বাবা মারা গেছে 1 বছর হয়নি, আমরা পুজো দিয়েছিলাম, তো মাকে ওই জন্য একটু প্রসাদ দিয়ে আসলাম। তো চন্দ্রমিত্র রেখেছিলাম মায়ের জন্য, তো মায়ের মনে মানে আমার মনে ছিল না জিজ্ঞাসা করবো। তা আবার এখানে রয়ে গেছে। মা বললো, মাকে বললাম যে তুমি খাবে? মা বললো যে হ্যাঁ রেখে দিস, আমি কালকে যখন যাব তখন খাবো। গলায় কি সুতো। আর ওখানে গেলাম, আমি গেছি তো ছেলে যেহেতু পড়তে গেছিলো, ছেলে আজকের 9টা নাগাদ বাড়ি এসছে। আজকে কেমিস্ট্রি ফিজিক্স ছিল, তাই তো ফিজিক্স পড়া ছিল। আর 9টা সাড়ে 9টা মানে 9টার আগে বাড়ি আসে না, তো ওই জন্যই চলে গেছিলাম যে ছেলে আসলে অনেক রাত হয়ে যাবে। এখন রান্না করার আছে, করবো একটু সুজি আর রুটি, আর আছে কালকে জল দেওয়া, সে এখনও ভাত আছে, সে ভাতটা খাবো আমি। তবে শীতলা মায়ের প্রসাদ আমার মা বলে, মানে এটা প্রসাদ তো যে ফেলে দিতে হয় না, তাই জন্য ফেলবো না, আমি খাবো আর ছেলে মিশিয়ে খাবো, আর একটু সুজি রুটি মিশিয়ে খাবো, দুটো মিলিয়ে। ভাত আর আজকে রান্না করবো না। আর হচ্ছে কি বলতে নিয়েছি ভুলে গেছি। আর আর কি গো, কি বলতে নিলাম গো? ও, আমি গেলে বাচ্চাগুলো এত আনন্দ হয়, ভাইয়ের মেয়েটার 18 তারিখ থেকে পরীক্ষা, কিন্তু আমরা গেলেই ব্যাস, পিসি যাবে না, এদিক দিয়ে চেপে ধরা ওদিক দিয়ে চেপে ধরা। তাহলে আমি যাই, আর তোর মা তোকে পড়াবে না, তো চিন্তা নেই বলে আমি চলে আসলাম। আর ছেলে তো আমি দেখি আমরা চলে আসছি, আর ছেলে দেখি যাচ্ছিলো, তা ছেলে আর ঘুরে গেল না। আর এখন ছেলেকে বললাম একটু ফোনে নেট দেখতে, নেট দেখতে পায় না বলে একটু মেজাজ দেখালো, আর কিছুই না। তো চলো আমি এখন রান্নার দিকে যাই, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, চলো সাথে থাকো।
আমার মা, আমরা জানি যে শীতলা মায়ের পান্তা মানে পান্তা ফেলতে হয় না, সেই জন্য আমি আর ছেলে খাবো। তারপরে দেখলাম অল্প একটু 19-20 কম হবে, তো বরের জন্য রুটি করবো। তো বরকে বললাম তরকারি করবো না, একটু সুজি করে দিই, সুজি দিয়ে খেয়ে নেবে। বর বললো হ্যাঁ কোনো ব্যাপার না, সুজি দিয়ে খেয়ে নেবো। ছেলেকে বললাম বাবা তাহলে তুই রুটি আর সুজি একটু খা, আমিও একটু খাই, আর এই অল্প অল্প দুটো ভাত খাই। আসলে ভাতটা না খেলে না ঘুমটা ঠিক আসবে না, সেই জন্য। ছেলে বললো মা পান্তা ভাতটা কিন্তু দারুণ হবে খেতে, শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখবো। শুকনো লঙ্কা দিয়ে আমাদের বাড়িতে আলু সেদ্ধ বেশি ভালোবাসে, সেই জন্যে। আর আমার দেখো হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, সুজি হয়েছে। এর মধ্যে একটু কিশমিশ দিয়েছি, তবে দুধ দিইনি, দুধ এনেছি, ওই দেখো গরম করতে দিয়েছি। দুধটা পেতে রাখবো, দই পেতে রাখবো এই কারণেই, দইটা হলে কালকে শরবত করবো। আজকে যা গরম, এরকম গরম যদি কালকে থাকে। তবে আজকে ফোন করলাম ছেলেটাকে যে বাবা, যে ছেলেটা আমার সাথে যায়, যে বা কাজে যাবি? বলছে দিদি রবিবার দিন না আমার ভীষণ ঘুম পায়, আমি কালকে না গেলে কোনো অসুবিধা আছে? আমি বলছি না কোনো অসুবিধা নেই, কী অসুবিধা হবে, সবারই তো সপ্তাহে একদিন ছুটি লাগে, তো কী আছে, আমিও বাড়ি থাকবো, কাজকর্ম হবে। আর এই দেখো আমি নিয়েছি একটা রুটি, আর বরকে দিয়ে দিয়েছি 4টে রুটি, আর ছেলেও খাচ্ছে, ছেলেরটাও। আর আমি এখানে ভাত দুটোখানি খেয়ে নিয়েছি। আর এখানে বরকে বললাম তুমি কি দইটা পেতে দেবে, দুধটা হালকা গরম আছে। বর বললো হ্যাঁ আমি পেতে দেবো। তা বর পাততে গিয়ে সে তো হলোই না, সে আমাকেই পাততে হলো, কেন দুধটা টানাতে গিয়ে খুব বেশি টানেনি। আমি যে দুধ আনি সেইটা টানিয়ে এই এক ভার করি, তার বেশি করি না। তবে মাটির ভাঁড়ে কিন্তু দই পাতলে কিন্তু দইটা সুন্দর হয়। তা যাকগে দই যাই হোক, এটা স্টিলের বাটিতে ঢালবো কেন, এটার মধ্যে হবে না। তো বর দেখছে, দেখো ভাবছে, বলবে তো আমাকে যে কী গো এটার মধ্যে হবে না। ছেলে বলছে যে মা দেখো ওটার মধ্যে হবে না, আমি তো বাসন গুছাতেই ব্যস্ত। তো বললাম তুমি রাখো আমিই করছি, ওই জন্য ছেলের দিকে বাবা তাকাচ্ছে। তো চলো দইটা পেতে এবার শুতে যাওয়ার পালা।
ছেলে গেল হাত পা ধুতে, আমি ধুয়ে নিয়েছি গা। সারাদিনে মানে চান করে আর গা ধুয়ে প্রায় 3-4 বার হয়ে যাচ্ছে জানো, এত অতিরিক্ত গরম। আর একটা পাখা তো হাওয়া পাচ্ছি না, প্রচুর গরমে কষ্ট হচ্ছে, মানে আমার দম বেরিয়ে আসছে। আমি মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে। বরের তো জানি হচ্ছে, বর বাইরে কাজ করে, অত কষ্ট হয়। দেখো ক্যাবলার মতো, দেখো বর আমার ক্যাবলার মতন হয়ে যাচ্ছে গরমে।
ঠান্ডা লেগে যাবে এবার হাত পা ধুতে থাকলে।
একটা পাখা আমাকে কিনতেই হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ক্যাবলার মতো না, শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমার ছেলে বলছে ক্যাবলার মতো না, শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কথা বলতে ভালো লাগছে না এত গরমে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার শিবানীকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকে সবাইকে good tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো।